আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি নিয়ে আসলাম তোমাদের মাঝে আরও একটি ছোট্ট মিনি ব্লগ আমার। তো আশা করি সবার ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। আমার এই চ্যানেলটি আসলে এন্টারটেনমেন্টের জন্য, তো আমার দৈনন্দিন জীবনের কাজকর্মের বিষয়টাই আমি বেশিরভাগ এই চ্যানেলেই তোমাদের মাঝে দিয়ে থাকি। তো আশা করি সবাই ভিডিওটি দেখবে। তো আমাদের তো ধান উঠলো, তোমাদেরকে ভিডিও করে দেখালাম। তো ধান ওঠার পর সে ধান সিদ্ধ শুকনো করলাম এবং আমরা চাউল বানিয়ে নিয়ে আসলাম। ইয়ে দেখো আমাদের চাউল বানানো হয়ে গেছে, ধান থেকে চাউল। তো আমাদের এই ধানটা আসলে ছিল ভোজন, ইরি ভোজন। তো বৈশাখ মাসে তো এই ধানটা ওঠে। তো ভোজন তো কয়েক প্রকারের আছে। তো আমাদের এই চালটা একটু লাল এবং এটা আমাদের এই ভাতটাও একটু লাল হয়। এটা আসলে আমি এমনিতেই কিনে খাই চাল, যেহেতু এটা আমার ভাইয়ের ঘরে, আমার ভাইয়ের ঘর আর আমার ঘর একদম পাশাপাশি। তো আমাদের এক মামিকে ডেকে আনছি চাউলগুলো ঝাড়ার জন্য। এই দেখো বস্তা ভরা আসলে মানে ধান চাল এখানে রাখা ছিল হচ্ছে চালের কুড়ো, মানে ধান বানিয়ে যখন আনছি তখন চালের কুড়ো আর চাল সবই একসাথে রাখা ছিল। তো একটা একটা করে আমরা ঝাড়তেছিলাম। আর এদিকে আমাদের যে ধানগুলো বিক্রি করা হয়নি সেইগুলো আর কি মানে ভাবি নিয়ে নিয়ে রোদে দিচ্ছিল, যে রোদে ভালো করে শুকায় রাখতে হবে এবং পরবর্তীতে বিক্রি করা যাবে। তো আমি আমার ভাবির ঘরে আসার পর আমার ভাইয়ের ঘরে এসে আমি না তার ফ্রিজ খুলে একটু চেক করতেছিলাম কি আছে। তো দেখলাম কতগুলো ধুন্দুল, তাও আবার আমারই গাছে হয়েছিল, সেই গাছের ধুন্দুল দিয়েছিলাম তাকে, সেগুলো ফ্রিজে রাখা ছিল। তো তার সাথে কতক্ষণ দুষ্টুমি করলাম এটা নিয়ে, দুষ্টুমি করতেছিলাম যে তার ফ্রিজে কি আছে, সে রান্না করে কেন খাওয়াচ্ছে না, ফ্রিজে কেন এভাবে জমিয়ে রেখেছে, এভাবে দুষ্টুমি করলাম তার সাথে। তো এরপরে দেখি যে আমার মামি যে চাল ঝাড়তেছিল সে চলে এসেছে পান খাওয়ার জন্য, পানখোর মামি আমার। তো এরপরেই দেখো আমাদের এই যে চালগুলো মানে এইভাবে অল্প অল্প করে ঝাইরে ঝাইরে আমরা উঠায় রাখবো। আর কৃষকের সব থেকে বড়ই তাদের মানে বছর ভিত্তিক যে চালটা রাখা হয় না, এটাই কৃষকের জন্য বড়ই। কৃষকরা চাষাবাদ করে, ফসল ফলায়, তাদের বাৎসরিক যে খোরাকির চালটা ঘরে মজুদ থাকে এবং পাশাপাশি কিছু ধান বিক্রি করতে পারে বা ফসল বিক্রি করতে পারে, সেটা থেকে তারা লাভবান হয়। এটাই প্রত্যেকটা কৃষকের স্বপ্ন থাকে আমার জানা মতে। তো আমার ভাই যখন এই কাজগুলো করে তো আমি তো এগুলো দেখি। আর ধান পানের কাজ আসলে আমার তো কাছে খুব ভালোই লাগে এগুলো করতে। তো তোমাদের কাদের কাদের এলাকায় ধান উঠলো এবং ধান থেকে চাল তৈরি করা হয়ে গেছে, কার কার এলাকায় অবশ্যই কমেন্ট সবাই একটু জানাবে আমাকে। আর আমার ভিডিওটি সবাই একটু দেখবে, কারণ আসলেই তো আমি নতুন নতুন শুরু করছি, এই কারণে না আমি না পুরোপুরি এখন পর্যন্ত ভালো মতন কোনো ভিডিওই করতে পারি না, মেক করতে পারি না। আর যেহেতু আমি মোবাইল থেকে মেক করি, আমার মোবাইলটা এমনিতেই লো কোয়ালিটির, যে কারণে আমার ভিডিও কোয়ালিটিগুলো একটু খারাপ দেখায়। তো তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ, ঠিক আছে? আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করে দিও।
তো আমি মনে করি যে তোমরা এইসব ধরনের গ্রামের ভিডিওগুলো দেখতে আসলেই তোমাদের ভালো লাগে। তো আমি এই জন্যই আমার দৈনন্দিন জীবনের মানে ভিডিওগুলো তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকের মতন মানে আমার এই মিনি ব্লগ থেকে বিদায় নেব তোমাদের থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আল্লাহ হাফেজ।